কনকনে এই শীতের মধ্যে শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি তৈরি করব চারটি ভিন্ন ধরনের পিঠার রেসিপি। শীতকালে এরকম পিঠাপুলির আয়োজন ছাড়া শীতকালটাই যেন পরিপূর্ণতা পায় না। শীতটাকে পরিপূর্ণভাবে উপভোগ করার জন্যই আমার আজকের এই পিঠাপুলির আয়োজন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের এই একটি ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন দুধ চিতই পিঠা, দুধ পুলি পিঠা, পাটিসাপটা পিঠা এবং দুধ পাকন পিঠা, যেগুলো যুগ যুগ ধরে বাঙালিদের ঐতিহ্যবাহী পিঠা। পিঠা তৈরিতে আপনাদের যে সকল সমস্যা রয়েছে, আমার এই একটি ভিডিওতে আপনারা সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। এছাড়াও মজার বিষয় হচ্ছে আপনাদের আলাদা করে আর রেসিপি খোঁজাখুঁজি করতে হচ্ছে না, একটি ভিডিওতে চারটি মজাদার পিঠার রেসিপি পেয়ে যাচ্ছেন। শীতের অন্যতম একটি পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। তবে এটা তৈরি করতে গেলেই চলে আসে নানা ধরনের বিপত্তি। পিঠা ভালোভাবে ফুলে না, পিঠার মধ্যে শিরা প্রবেশ করে না, পিঠা শক্ত থেকে যায়, আরও কত সমস্যা। এছাড়াও আরও একটি বড় সমস্যা হচ্ছে দুধের শিরা তৈরি করতে গেলে দুধ ফেটে যায়। সকল সমস্যার সমাধান সহ আজকে আমি হান্ড্রেড পারসেন্ট নো ফেল একটি দুধ চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য প্রথমেই দুধের মালাইটা তৈরি করতে হবে। আমি আজকে দুধের মালাইটা তৈরি করছি গুঁড়া দুধ দিয়ে। চুলায় একটি প্যানে নিয়েছি এক লিটার পানি। পানিটা হালকা কুসুম গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ গুঁড়া দুধ। দুধটা পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি সাদা এলাচ এবং দুইটি দারুচিনি। এবারে নেড়ে চেড়ে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এই দুধটা জাল করে খুব একটা বেশি ঘন করব না, মালাইটাকে আরও একটু রিচ করার জন্য দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense milk না দিতে চাইলে আপনারা গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যারা লিকুইড দুধ দিয়ে তৈরি করতে চাচ্ছেন দুধের পরিমাণটা বাড়িয়ে নিয়ে দুধটা জাল করে ঘন করে নেবেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব গুড়। দুধে দিয়ে দিচ্ছি এক কাপ পাটালি গুড়। গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু একদম গরম দুধের মধ্যে গুড়টা ঢেলে দিয়েছি। যারা বলেন দুধের মধ্যে গুড় দেওয়ার পরে দুধ ফেটে যায়, তাদের জন্য আমি বলবো বাজারের লোকাল গুড় ব্যবহার না করে খাঁটি খেজুরের গুড় ব্যবহারের চেষ্টা করবেন। এতে আর এই সমস্যা ফেস করতে হবে না এবং পিঠারও টেস্ট অনেক বেশি বেটার পাবেন। গুড়টা মেল্ট হয়ে মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আমি মালাইটা জাল করে আর বেশি ঘন করব না, এই পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে অফ করে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিব। বিসমিল্লাহ। একটি মিক্সিং বলে নিচ্ছি পাঁচ কাপ ভেজা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করাটা একটু ট্রিকি ব্যাপার, এজন্য যারা প্রথম অবস্থায় পিঠা তৈরি করতে চাচ্ছেন চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়াটা নেওয়ার জন্য। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার একটি হুইস্ক দিয়ে লবণটা চালের গুঁড়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। আচ্ছা, এখানে কেমন পানি ব্যবহার করতে হবে সেটা একটু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। পানিতে মাত্র বলক আসতে শুরু করবে এরকম পানিটা এখানে ব্যবহার করতে হবে। আর পানিটা আমি একবারে দিচ্ছি না, দেখতে পাচ্ছেন অল্প অল্প করে দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা দিয়ে যদি স্টপ রাখি তাহলে চালের গুঁড়াটা কিন্তু ফুটে যাবে, সেই ক্ষেত্রে ডোটা অনেক বেশি নরম হবে, পিঠাগুলো একদম নরম হয়ে যাবে, আপনারা ছাঁচ থেকে আর উঠাতে পারবেন না। সো পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা এমন পরিমাণ দিতে হবে এই ডোটা যেন একেবারে পাতলা না হয়ে যায়, এরকম শক্ত থাকে। যেহেতু পানিটা গরম ছিল এজন্য আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে নেড়ে চেড়ে নিলাম। এবারে হাতে টাচ করা যাবে, এজন্য আমি হ্যান্ড উইক্স বাদ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ঠিক এরকম শক্ত থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আমি এই কাজটি করে নিচ্ছি। এতে করে চালের গুঁড়াটা আরও বেশি নরম এবং সফট হয়ে আসবে, যার কারণে পিঠাগুলো নরম এবং সফট হবে। এছাড়াও এমনভাবে মুথে নিতে হবে, মুথে নিতে নিতে আপনারা দেখতে পারবেন ডোটা অনেক বেশি সফট হয়ে এসেছে এবং ডোটা মনে হবে অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসছে। চালের গুঁড়ার মধ্যে যে চালের দানা ভাবটা থাকে, মেইনলি ওই দানাগুলোকে একদম গলিয়ে ফেলতে হবে, এই পর্যন্তই মুথে নিতে হবে। আমি ঠিক কোন কোন পজিশনে মুথে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবেই আপনারা মুথে নিতে থাকবেন। এ পর্যায়ে বুঝতে পারবেন পিঠার এই ডোটা কিন্তু অনেকটাই পানি শোষণ করে নিয়ে আগের তুলনায় অনেকটাই শক্ত হয়ে এসেছে। আপনারা একটু লক্ষ্য করুন, মুথে নেওয়ার একদম প্রথম পর্যায়ে এই মিশ্রণটা কেমন ছিল আর এখন এটার টেক্সচারটা কেমন এসেছে। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি। প্রায় দশ থেকে বারো মিনিট অনবরত মুথে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এবারও কিন্তু বেশি পানি অ্যাড করব না, খুবই অল্প পরিমাণে অ্যাড করে দিচ্ছি। মানে ডোয়ের কনসিস্টেন্সিটা যে পর্যায়ে ছিল তার থেকে একটু পাতলা করে নিব। এখনও কিন্তু প্রসেস শেষ হয়নি, আরও অনেক কিছু বাকি রয়েছে, আপনারা জাস্ট দেখতে থাকুন। ডোটাকে এই পর্যায়ে হাত দিয়ে আমি ঠিক এইভাবে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা উপর থেকে ফেলবো, আবার তুলবো, আবার ফেলবো। হাত দিয়ে এইভাবে একটা বাড়ি দিতে হবে যেন ব্যাটারের মধ্যে একটা জোরে জোরে প্রেশার পড়ে, যার কারণে ব্যাটারের মধ্যে অনেক এয়ার ক্রিয়েট হবে, ফলে পিঠাগুলো খুব সহজেই ফুলবে, যার কারণে এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার কোনো কিছুর প্রয়োজন পড়বে না। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবেই ফেটিয়ে নেওয়ার পরে এবারে ডোটাকে আমি ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি ব্লেন্ডার ইউজ করতে না চান, আরও দশ বারো মিনিটের মতো ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাজটাকে সহজ করার জন্য আমি এই স্টেপটাও দেখিয়ে দিচ্ছি। ব্লেন্ডারটা থেমে থেমে দেড় থেকে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই এনাফ, এর থেকে বেশি ব্লেন্ড করার প্রয়োজন নেই। আমি ব্যাটারটিকে অর্ধেক অর্ধেক করে দুই ধাপে ব্লেন্ড করে নিয়েছি।
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন ব্যাটারটা কত বেশি সফট এবং সিল্কি হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠা তৈরি করার জন্য ঠিক এরকমই একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এখনও অনেক বেশি ঘন আছে, এমন ঘন ব্যাটার দিয়ে পিঠা তৈরি করা যাবে না। এজন্য আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে একটি বিষয় আপনাদের একটু বুঝিয়ে দিই। ব্যাটারটি তৈরি করার পরে দেখতে পারবেন ব্যাটারের উপরে কিন্তু এরকম অসংখ্য বাবলস তৈরি হয়েছে। ব্যাটারের মধ্যে যদি এরকম বাবলস তৈরি হয় বা ফেনা ফেনা দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। যদি এরকম কোনো কিছু না হয় তাহলে কিন্তু আপনার ব্যাটার পারফেক্ট নেই, এটা বুঝে নেবেন অবশ্যই। ব্যাটারটা তৈরি করার পরে চামচের মধ্যে ব্যাটারটা নিয়ে এরকম উপর থেকে নিচে ফেলবো, এতে করেও কিন্তু ব্যাটারের মধ্যে অনেক বেশি বাবলস ক্রিয়েট হবে। এই স্টেপটাও ফলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠা তৈরিতে আর কোনো প্রবলেম হবে না। আমি অনেকগুলো টিপস আপনাদের দিয়েছি, সবগুলো যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনাদের পিঠা হান্ড্রেড পারসেন্ট ফুলকো হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটাও তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে পিঠা তৈরি করার জন্য। চুলায় একটি পিঠা তৈরির লোহার সাজ বসিয়ে দিয়েছি। সাজটা গরম হয়ে আসলে এর মধ্যে পানি এবং তেলের মিশ্রণের একটি মিশ্রণ এর মধ্যে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। খেয়াল করেছেন কড়াইটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি প্রায় তিন মিনিটের মতো। এর মধ্যে পিঠা হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। প্রথম পিঠাটা একটু কমই ফোলে, দেখতে পাচ্ছেন আমার এই পিঠাটা খুব একটা বেশি ফোলেনি, মাঝের অংশটা সামান্য একটু ফুলেছে, কিন্তু নিচের অংশটা দেখুন খুবই সুন্দরভাবে হয়ে গেছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। এটা আমার সেকেন্ড পিঠা, এটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আপনারা যদি চান পিঠাগুলোকে আরও বেশি মচমচে করে ভেজে নেবেন বা পিঠার নিচে আরও সুন্দর একটা কালার নিয়ে আসবেন বা ডিপ কালার নিয়ে আসবেন, তাহলে পিঠাগুলোকে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলে কালারটা আসবে এবং পিঠাগুলো অনেক বেশি মচমচে হবে। একইভাবে আমি বেশ কয়েকটি পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। এরই ফাঁকে একটি গরম গরম পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন এই পিঠাটা কিন্তু খুব একটা বেশি ফুলেনি, কিন্তু অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাটা কত বেশি নরম, তুলতুলে সফট হয়েছে এবং কত অসংখ্য ছিদ্রযুক্ত এবং জালিদার হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। কথা বলতে বলতে আমার এই পিঠাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন হয়তো আমি প্রথম পিঠাটা ভেজে নেওয়ার আগে পিঠার সাজটাকে তেল এবং পানির মিশ্রণ দিয়ে গ্রিস করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি আর তেল পানির মিশ্রণটা ব্যবহার করিনি। তারপরেও দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত বেশি ফুলকো হচ্ছে এবং এগুলো কিন্তু পিঠার সাজ থেকে খুবই ইজিলি উঠে নেওয়া যাচ্ছে। আরেকটি মেইন বিষয় সেটা হচ্ছে চুলার হিট থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। অনেক বেশি হিটেও কিন্তু পিঠা বানানো যায় না, আবার কম হিটেও পিঠা হতে চায় না। অনেক বেশি হিট থাকলে পিঠার ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠার ব্যাটার কিন্তু সেদ্ধ হয়ে যায়, পিঠা ফুলকো বা জালিদার হওয়ার ওই সময়টা পায় না। আর লো হিটেও কিন্তু পিঠা একদমই হতে চায় না। সো চুলার হিটটা পারফেক্টলি মেনটেন করাও কিন্তু খুবই জরুরি। আপনারা দু একটা পিঠা বানাতে বানাতেই বুঝতে পারবেন চুলার হিটটা ঠিক কেমন রাখতে হবে।
এইভাবেই কিছু পিঠা তৈরি করে নিয়েছি। এদিকে দুধের মালাইটা ঢেকে রাখার কারণে কিন্তু এখনও বেশ গরম আছে। যদি ঠান্ডা হয়ে যায় আবারও চুলার উপরে দিয়ে চুলাটাকে জ্বালিয়ে অবশ্যই মালাইটাকে গরম করে নেবেন। পিঠা কিছুটা ঠান্ডা রয়েছে কিন্তু দুধের মালাইটা গরম রাখতে হবে। গরম মালাইয়ের মধ্যে একে একে পিঠাগুলো তৈরি করে আমি দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে পিঠাগুলোকে ভিজিয়ে দিব যেন সবগুলো পিঠাই সমান রস পায়। আপনারা তো অলরেডি দেখেই নিয়েছেন আমার পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। সো এজন্য পিঠাগুলো ভিজতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না, দেড় থেকে দুই ঘন্টা রাখলে এনাফ। এরই মধ্যে পিঠাগুলো একদম রসে টইটম্বুর হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টা রেখেছিলাম। এরপরেই দেখুন পিঠাগুলো রস খেয়ে কতটা রসালো হয়েছে এবং সাইজেও কিন্তু কিছুটা বড় হয়ে গিয়েছে। মূলত এই দুধ চিতই পিঠাটা রাত্রে তৈরি করে সকালে সার্ভ করা হয়। আহ, শীতের সকালে এই পিঠা খেতে কী যে মজা, যারা খেয়েছে শুধু তারাই বলতে পারবে। তবে আমাদের দেশে তো শীতের অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ চিতই পিঠা। আমার মনে হয় না এই পিঠা কারো না খাওয়া রয়েছে, সকলেই খাওয়া হয়ে গেছে। তবে পারফেক্ট পিঠার টেস্ট কিন্তু সকলেই আনতে পারে না, তার জন্য আমার এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। ভেতরটা কত বেশি জালিদার, রসালো এবং সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝে গেছেন। এছাড়াও খাঁটি খেজুর গুড়ের স্বাদ এবং ঘ্রাণ, যেটা পিঠার টেস্টটাকে আরও দশ গুণ বাড়িয়ে দিয়েছে। দুধ পুলি পিঠা বাঙালির একটি আবেগের জায়গা। শীতের সকালে এক বাটি দুধ পুলি পিঠা না হলে শীতের সকালটাই যেন ভালো লাগে না। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দেড় কাপ কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফ্লেভারের জন্য তিন থেকে চারটি সাদা এলাচ এবং দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি দারুচিনি। এলাচ এবং দারুচিনির ফ্লেভার যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটা বাদ দিতে পারেন। এবারে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে এক্সট্রা করে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। গুড়টা মেল্ট হয়ে কিন্তু পানি ছাড়বে, এই পানিতেই নারকেলটা সেদ্ধ হবে। কিছুক্ষণ জাল করে নিতে নিতেই দেখতে পারবেন গুড়টা মেল্ট হয়ে পানি ছেড়েছে। এই পানিটা টেনে আসা পর্যন্তই অনবরত জাল করে পুরটা তৈরি করে নিতে হবে। পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। গুড় থেকে যে পানিটা বা শিরাটা বের হয়েছিল সেটা সম্পূর্ণ টেনে গেছে এবং পুরটা কিন্তু অনেকটা আঠালো বা কিছুটা ঝরঝরে হয়ে এসেছে। এ পর্যায়ে পুরটা আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চুলায় আরেকটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ ঘি। ঘি দিয়েই আমি মেইনলি পিঠার ডোটা তৈরি করব। এতে করে পিঠার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং পরবর্তীতে পিঠাগুলো আর ভেঙেও যায় না। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়ার পরিবর্তে আপনারা ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবারে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়াটাকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এবং চালের গুঁড়াটাও কিছুটা ভাজা ভাজা হয়ে আসে।
এই পর্যায়ে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে এবং চালের গুঁড়ার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যেহেতু এখানে দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, দুই কাপ চালের গুঁড়ার জন্য এখানে দুই কাপ পানি লাগবে। আর যদি ভেজা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে সামান্য একটু কম লাগতে পারে। তারপরেও ভেজা চালের গুঁড়া হলেও ভেজে নিতে নিতে কিন্তু পানিটা টেনেই যাবে, সেক্ষেত্রে দুই কাপ পানি লাগতে পারে। দুই কাপ পানি আমি একবারে না দিয়ে দুই ধাপে অ্যাড করে দিলাম। এবারে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এইভাবে পিঠার ডো তৈরি করলে ডোটা খুবই সফট এবং স্মুথ হয়। পিঠার ডোয়ের মধ্যে কোনো দলা অংশ থাকে না, খুবই সহজে একটা স্মুথ do তৈরি করে নেওয়া যায়। চুলা হিটটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রেখে দিচ্ছি। এতে করে কাঁচা চালের গুঁড়োগুলো ফুটে যাবে। দু তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালের গুঁড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, তবে এটা অনেকটাই ঝরঝরে আছে। সো চুলা থেকে নামিয়ে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে গরম থাকা অবস্থাতে এগুলোকে আমি খুব ভালোভাবে মুথে নিচ্ছি। একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না, তাহলে কিন্তু ডোটাকে মুথে সফট করা যাবে না। জাস্ট অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার পরে যেন হাতে টাচ করা যায়, এই মুহূর্তে খুব ভালোভাবে মুথে নিতে হবে। আমি ঠিক এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমেই ডোটাকে গোল একটা বলের শেপ দিয়ে নিব। এরপরে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে চেপে চেপে একটা ছোট বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এরকমটা হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেলের পুর। চেষ্টা করবেন নারকেলের পুরটা পরিমাপ মতো দেওয়ার জন্য, অতিরিক্ত দিলে কিন্তু মুখটা বন্ধ করা যাবে না। আর যদি ভেতরে নারকেলের পুরটা কম হয় সেক্ষেত্রে কিন্তু পিঠা ভেঙে যাওয়ার চান্স থাকে। পিঠার মুখটাকে বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে, এখানে যেন কোনো ফাঁকা অংশ না থাকে। মুখটাকে যত ভালো করে সিল করে দিতে পারবেন আপনার পিঠাগুলো তত পারফেক্ট হবে, দুধে দেওয়ার পরে আর ভেঙে যাবে না। পিঠার মুখটা যদি ভালোভাবে বন্ধ করা না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো দুধে দেওয়ার পরে মুখটা ফেটে ফেটে যায়। একইভাবে আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, পুলি পিঠার যে আরও একটি ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ওই ডিজাইনেও পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে গত বছরে আমি ওই ডিজাইনের পুলি পিঠা তৈরি করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অলরেডি আপলোড করে দিয়ে রেখেছি। ভিডিও লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে যারা পিঠাতে ডিজাইনটা দিতে পারেন না তারা এইভাবে তৈরি করে নিতে পারেন, এটা তৈরি করা খুবই সহজ। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার পিঠাগুলোকে ভেজানোর জন্য আমি দুধের মালাইটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি হাঁড়িতে নিচ্ছি দেড় লিটার লিকুইড দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি সাদা এলাচ এবং একটি বড় সাইজের দারুচিনি। আর পিঠার মধ্যে যদি আপনারা এগুলোর ফ্লেভার পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এবারে নেড়েচেড়ে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা যখন কিছুটা হালকা কুসুম গরম পর্যায়ে চলে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। ঠান্ডা দুধে গুঁড়া দুধ অ্যাড করলে দুধটা দলা বেঁধে যায়, এজন্য কিছুটা গরম হওয়ার পরে অ্যাড করে দিতে হবে। আমি দুধটা জাল করে ঘন করব না, এজন্যই গুঁড়া দুধটা অ্যাড করে দিয়েছি।
আর আপনারা যদি গুঁড়া দুধ অ্যাড না করতে চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে নেবেন, মানে দুই লিটার দুধকে জ্বালিয়ে প্রায় দেড় লিটার করে নেবেন, তাহলেই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দুধটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য এক কাপ খেজুরের দানাদার গুড়। আর আমার কাছে মনে হয় শীতের পিঠা খাওয়ার জন্য খেজুরের গুড়টাই বেস্ট। চেষ্টা করবেন খাঁটি এবং ভালো মানের খেজুর দিয়ে শীতের পিঠা তৈরি করতে, এতে করে আপনার দুধও ফেটে যাবে না এবং পিঠার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এই কালারটা দেখলেই কিন্তু পিঠা খেতে ইচ্ছে করে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুনের মতো লবণ। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ করে না তারা চাইলে বাদ দিতে পারেন। ভালোভাবে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পিঠা ভেজানোর জন্য এবার আমার দুধের মালাইটা একদম রেডি। এবারে আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো একে একে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার হিটটাকে কমিয়ে দিয়ে পিঠাগুলোকে দুধের মধ্যে দিতে হবে। একদম টকবক করে ফুটন্ত গরম দুধের মধ্যে পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই স্টেপটা ফলো করবেন। আর যদি দেখেন কোনোভাবেই আপনাদের পিঠা হচ্ছে না, দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণের মধ্যে ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, পিঠাগুলোকে দুধে দেওয়ার আগে কিছুক্ষণ ভাপিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা পিঠাও আর ভেঙে যাবে না দুধে দেওয়ার পরে। হালকা হাতে নেড়েচেড়ে পিঠাগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। চুলার হিট একদম বাড়িয়ে দেইনি এবং দুধটাকে কিন্তু টকবক করে ফুটাইনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। সো চুলার হিটটাকে কম রেখেই কিন্তু এগুলোকে জাল করে নিতে হবে। প্রায় সাত আট মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন কিন্তু পিঠাগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে পিঠাগুলো পরবর্তীতে শক্ত হয়ে যেতে পারে। চুলা থেকে নামিয়ে পিঠাগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে আমি সার্ভ করে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আমি পিঠাগুলোকে ভিজতে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পিঠার কালারও কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গেছে। রস খেয়ে পিঠাগুলো যেমন রসালো এবং নরম তুলতুলে হয়েছে, তেমনি কালারও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। গ্রামের দিকে মূলত দুধ পুলি পিঠাটা রাত্রে তৈরি করে সারা রাত রসে ভিজতে রাখতে হয় এবং পরের দিনে সকালে ঠান্ডা ঠান্ডা সার্ভ করা হয়। এটা খেতে খুব বেশি মজা লাগে। তবে অনেকেই আছেন আবার গরম পিঠা খেতে পছন্দ করেন, তারা চাইলে গরমটাও খেতে পারেন। দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা হচ্ছে অন্যতম একটি পিঠা, যেটা ছাড়া শীতের আমেজটাই জমে ওঠে না। তাই তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গুড়ের খিসা পাটিসাপটা পিঠা। বিসমিল্লাহ। প্রথমে পিঠার ব্যাটার তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ এবং স্বাদ মতো একটু লবণ। আপনারা যদি পিঠা বা মিষ্টি খাবারে লবণটা পছন্দ না করেন তাহলে লবণ বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইস্ক দিয়ে সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আচ্ছা, আমি এখানে কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের নালি গুড়। আর আপনারা যদি পাটালি গুড়টা ব্যবহার করতে চান সেক্ষেত্রে পানি দিয়ে জাল করে লিকুইড ফর্মে নিয়ে এসে তারপর এখানে ব্যবহার করবেন। হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে গুড়টা শুকনো মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি এখানে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন পানি থেকে কিন্তু ধোঁয়া উঠছে, তবে এটা ফুটন্ত গরম পানি না। আর পানিটা একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে অ্যাড করে দিয়ে পারফেক্ট একটা কনসিস্টেন্সি ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে পানি বেশি পরিমাণে ঢেলে দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এজন্য এখানে বুঝে বুঝে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে নিতে হবে। আর হ্যাঁ, আমি এই পিঠার ব্যাটারটা গুড় দিয়ে তৈরি করছি। আপনারা সেম রেসিপি ফলো করে এখানে জাস্ট চিনি ব্যবহার করে চিনির পাটিসাপটাটাও তৈরি করে নিতে পারবেন। এর আগে অলরেডি আমি সেই রেসিপিও শেয়ার করে দিয়েছি। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রেসিপি আপলোড করে দেওয়া আছে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। কথা বলতে বলতে অলরেডি আমার পিঠার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। আর হ্যাঁ, এই পিঠার ব্যাটারটাকে কিন্তু একদমই স্মুথ করে তৈরি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে কোনো লাম্পস বা দলা কিছু নেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটি এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে ব্যাটারটা আরও বেশি সফট হবে। ততক্ষণে আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। আগেই বলেছি আমি গুঁড়া দুধের খিসা তৈরি করব, এজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ দিচ্ছি ময়দা এবং দুই টেবিল চামচ সুজি, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। চুলাটিকে জ্বালিয়ে দিয়ে এবার অনবরত নেড়েচেড়ে খিসাটা তৈরি করে নিচ্ছি। নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, কারণ এই খিসাটা খুব দ্রুত তৈরি হবে, কারণ এখানে সুজি এবং ময়দা অ্যাড করা হয়েছে, যার কারণে এই খিসাটা তৈরি করা আমার কাছে খুবই সহজ মনে হয়। আর টেস্টও মাশাআল্লাহ, টেস্টেও কোনো কম্প্রোমাইজ হবে না। কিছুক্ষণের মধ্যেই কিন্তু খিসাটা ঘন হতে শুরু করেছে, দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে খিসার মধ্যে খুবই সুন্দর একটা রাজকীয় ফ্লেভার আসে। আর আপনারা চাইলে খিসার মধ্যে কিন্তু এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন অথবা দারুচিনির গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আমি গরম মশলার ফ্লেভারটা দিতে চাচ্ছি না, এজন্য এগুলো স্কিপ করেছি। এনিওয়ে, খিসাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ খিসাটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে আসবে। এজন্য আমি এ পর্যায়ে খিসাটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এদিকে পিঠার ব্যাটারটাও রেস্ট হয়ে গেছে। ফাইনালি ব্যাটারের কনসিস্টেন্সিটাও আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর পিঠা তৈরি করার আগে পিঠার ব্যাটারটাকে কিন্তু অবশ্যই এভাবে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চলে যাচ্ছি চুলাতে পিঠা তৈরি করার জন্য। চুলায় একটি ফ্রাই প্যানে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এখানে অনেক বেশি তেল বা ঘিয়ের কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে একটু ব্রাশ করে দিয়েছি। এরপর প্যানের মধ্যে পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে আমি এইভাবে একটু ছড়িয়ে একটা রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব রুটির উপরটা টেনে কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। যখন এরকম একটা কালার চেঞ্জ হয়ে আসবে তখন যে পাশ থেকে আমি পিঠাটাকে ফোল্ড করে নিব ওই পাশে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা। এরপর আমি পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা কিভাবে ফোল্ড করতে হয় সেটা তো আমাদের সকলেরই জানা আছে। ফোল্ড করে নেওয়ার পরে পিঠাটাকে উল্টে পাল্টে কয়েক সেকেন্ড একটু সেকে নিয়ে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাটা তৈরি করার আগে আমি কিন্তু আবার ঘি ব্রাশ করিনি। একবার ঘি বা তেল ব্রাশ করে নিলে তিন থেকে চারটি পিঠা তৈরি করা যায়, আর ব্রাশ করার প্রয়োজন পড়ে না। এই পিঠাটাও যখন হয়ে এসেছে পরিমাণ মতো খিরসা দিয়ে আমি পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। আর হ্যাঁ, পিঠার মধ্যে আপনারা খিরসাটা কম নাকি বেশি খেতে পছন্দ করেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আমার এই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে, তাই না? একটি পিঠার স্কিনও কিন্তু পুড়ে যায়নি বা ফোসকা পড়েনি, সবগুলোই মাশাআল্লাহ খুবই পারফেক্ট হয়েছে। আর হ্যাঁ, মেইন যে বিষয়, পিঠা তৈরি করার জন্য চুলার হিটটাকে কেমন রাখতে হবে সেটাই তো বলা হয়নি। চুলার হিট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একদম লোতে থাকবে। চুলার হিট বাড়িয়ে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু এরকম পিঠার স্কিনটা সফট বা সিল্কি হবে না। পিঠার স্কিনটা ছিদ্র ছিদ্র বা ফোসকা টাইপের হয়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে এই পিঠাটাই সব থেকে বেশি ভালো লাগে। ভিডিও করতে করতে পিঠাগুলো কিন্তু টোটালি একদম ঠান্ডা হয়ে গেছে, তারপরেও দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত বেশি নরম, তুলতুলে এবং সফট আছে। এই পিঠাগুলো আপনারা এভাবে দুই থেকে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, শক্ত হবে না। নরম, তুলতুলে ও রসালো, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে এরকম একটি পিঠা হচ্ছে দুধ পাকন পিঠা, যেটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, ঘরোয়া দুই থেকে তিনটি উপকরণেই তৈরি করা যায়। বিসমিল্লাহ। একটি প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা পানি দিয়েও পিঠার ডোটা তৈরি করে নিতে পারবেন। দিচ্ছি এক টেবিল চামচ চিনি এবং ওয়ান ফোর টিস্পুন লবণ। এবারে নেড়েচেড়ে দুধে একটি বলক তুলে নিচ্ছি। এবার এখান থেকে এক কাপ চালের গুঁড়া আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি হাফ কাপ ময়দা।
এবারে নেড়েচেড়ে পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে দেড় কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি, এজন্য কিন্তু দেড় কাপ আটা ময়দা এখানে ব্যবহার করতে হবে। ডোটা তৈরি হওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করে ডোয়ের মধ্যে যদি কোনো কাঁচা আটা থেকে থাকে সেটাও সেদ্ধ হয়ে যাবে। দুই তিন মিনিট পর ডোটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। সেই ফাঁকে আমি দুধের শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানে নিচ্ছি দেড় লিটার লিকুইড দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি সাদা এলাচ এবং দুইটি বড় সাইজের দারুচিনি। গরম মশলার ফ্লেভার যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে পিঠার মধ্যে এগুলোর ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। এবারে নেড়ে চেড়ে দুধের মধ্যে একটা বলক উঠিয়ে নিচ্ছি। আমি পাটালি গুড় থেকে প্রায় দেড় কাপ পরিমাণে গুড় কুচি করে কেটে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পেয়েছেন আমি একদম গরম দুধের মধ্যে গুড়টা দিয়েছি, দুধ কিন্তু একটুও ফেটে যায়নি। এটাই হচ্ছে খাঁটি গুড়ের বৈশিষ্ট্য। আর খাঁটি গুড়ের ফ্লেভার মাশাআল্লাহ পুরো বাসা গন্ধে মোমো করছে। পাকন পিঠার এই দুধটা জাল করে কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠার মধ্যে শিরাটা প্রবেশ করতে চাইবে না। দুধে বলক আসার পর চুলাটিকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে পিঠার ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, মানে অতিরিক্ত যে গরম ভাবটা ছিল ওইটা বের হয়ে গিয়েছে, কিন্তু ডোটা এখনও পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি। এই অবস্থায় আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ডোয়ের মধ্যে কোনো দলা অংশ থাকা যাবে না, একদম সফট করে মুথে নিতে হবে। এবারে নিয়েছি এখানে একটি ডিম। ডিমটাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখান থেকে অর্ধেকটা পরিমাণে ডিম এখানে দিয়ে দিচ্ছি। পিঠার এই ডোটা যদি অনেক বেশি শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে একটি পুরো ডিম লাগতে পারে, তবে দেখতেই পাচ্ছেন আমার ডোটা খুব একটা বেশি শক্ত না, এজন্য ডিমের হাফ দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। প্রথম অবস্থায় মনে হবে ডিমটা ডোয়ের সাথে মিশতে চাচ্ছে না, অনেকটা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, তবে কিছুক্ষণ মুথে নিতে নিতে এটা ডোয়ের সঙ্গে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে এ ডোটা একদম সফট হয়ে আসবে, হাতের সঙ্গে আর লেগেও আসবে না। কিছুক্ষণ এভাবে মুথে নিতে নিতে ডোটা একদম একটা সফট ডোতে পরিণত হবে। দেখতে পাচ্ছেন ডোটা কত বেশি সফট, ডোয়ের মধ্যে কিন্তু কোনো দলা বা লাম্পস কিচ্ছু নেই, এটা একদম সফট হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে গড়িয়ে একটা স্মুথ বল তৈরি করে নিচ্ছি। এরপরে হাতের সাহায্যে চেপে বলটাকে আমি একটু চ্যাপটা করে নিয়ে পিঠার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। পাকন পিঠা আসলে বিভিন্ন ডিজাইনেই তৈরি করা হয়, তবে আমি দু একটি ডিজাইনই আপনাদের তৈরি করে দেখাচ্ছি, খুব বেশি ডিজাইন করব না। আর আপনারা যদি অন্যান্য ডিজাইনে তৈরি করতে চান তাহলে ইউটিউবে বিভিন্ন ডিজাইনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আমি পিঠাটা কিভাবে তৈরি করে নিলাম আপনারা তো দেখেই বুঝে গেছেন, তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ডিজাইনের পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি মসৃণ বল তৈরি করে নিতে হবে। এরপরে হাতের তালুতে চেপে এটাকে একটু ফ্ল্যাট করে নিয়ে শাসলিকের কাঠি দিয়ে আমি সাইডের ডিজাইনগুলো দিয়ে নিচ্ছি।
হালকা করে এইভাবে চেপে চেপে দিলে খুবই সুন্দর ডিজাইন তৈরি হয়। যদি আপনার পিঠার ডোটা পারফেক্ট হয় তাহলে আসলে পিঠা তৈরিতে কোনো প্রবলেমই হয় না, যে কোনো ডিজাইন খুবই ইজিলি তৈরি করে নেওয়া যায়। আর পিঠার মাঝখানে আমি একটু ছিদ্র করে দিচ্ছি, এতে করে পিঠার মধ্যে খুবই সহজেই শিরাটা ঢুকতে পারবে। আমি ঠিক এই ডিজাইনে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, কম তেলে এই পিঠাগুলো ভাজলে খুব একটা ভালো হয় না। তেলটা হালকা গরম হয়ে আসার পর আমি পিঠাগুলো তেলের মধ্যে দিয়েছি। একদম অনেক বেশি গরম তেলের মধ্যে পিঠাগুলো দেওয়া যাবে না। এরপরে চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলোকে সময় নিয়ে কালার আসা পর্যন্ত এবং ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যেহেতু এই পিঠাগুলো একটু মোটা সাইজের হয়ে থাকে তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, ভেতরে যেন কাঁচা না থাকে। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে অপেক্ষা করব পিঠাগুলো ঠান্ডা হয়ে কুসুম গরম পর্যায়ে আসার জন্য। এদিকে দুধের শিরাটাও কিন্তু গরমই রয়েছে, একেবারে ঠান্ডা হয়ে যায়নি। কুসুম গরম শিরার মধ্যে এবার কুসুম গরম পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। একেবারে গরম পিঠা গরম দুধের মধ্যে ঢেলে দিলে পিঠার উপরটা কিন্তু খুলে খুলে যায় বা ফোসকা ফোসকা হয়ে যায়। ওই পিঠাগুলো দেখতেও ভালো লাগে না, আর পিঠাগুলো এত বেশি নরম হয়ে যাবে আপনি আর দুধের শিরার মধ্যে থেকে উঠাতেই পারবেন না। এজন্য দুধও থাকবে কুসুম গরম এবং পিঠাও থাকবে কুসুম গরম। এই পর্যায়ে দুটাকে মিক্স করে ফেলতে হবে। পিঠাগুলো দেওয়ার পর একটু চেপে চেপে দুধের মধ্যে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। দুধের শিরাটা যদি অনেক বেশি পাতলা হয় সেই ক্ষেত্রে পিঠার মধ্যে শিরাটা খুব দ্রুত প্রবেশ করতে পারে। আর আমি যেহেতু একদম খাঁটি গরুর দুধ ব্যবহার করেছি আর দুধটা বেশ ঘন টাইপের ছিল, এই জন্য সারা রাত রাখতে হয়েছে। তারপরে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর পিঠাগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি কিন্তু এই পিঠাগুলো খেজুর গুড় দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। তবে চিনি দিয়ে তৈরি পিঠার থেকে খেজুর গুড়ের তৈরি পিঠাটা আমার কাছে অনেক অনেক বেশি মজা লেগেছে, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর পিঠাগুলো কেটে নিচ্ছি, আপনারা দেখেই তো বুঝতে পারছেন এগুলো কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে। চামচ লাগানোর সঙ্গে সঙ্গে পিঠাগুলো কেটে যাচ্ছে। আর দুধের মালাইটা এত বেশি টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ, মুখে দিলে মনে হবে অমৃত খাচ্ছেন। পিঠার মধ্যে কি পরিমাণে দুধের শিরা ঢুকে পিঠাটা নরম হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমাকে আর বেশি কিছু বলতে হবে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।